তারপরে এই পুকুরটা ভরাট করে আমি বেগম রোকেয়া খন্দকার উচ্চ বিদ্যালয় স্থাপন করি।
বর্তমানে এনটিআরসি থেকে অত্যন্ত যোগ্য এবং প্রতিটি বিষয়ে ভিত্তিক শিক্ষক আমাদের বিদ্যালয়ে আছে।
The name of our school is Begum Rokeya Khandakar Pouro High School.
এই আসলে মাঠে যে বেগম রোকেয়া খন্দকার পৌর উচ্চ বিদ্যালয় আসতেছে।
আমাদের বিদ্যালয়ের বিভিন্ন কো কারিকুলার অ্যাক্টিভিটিসগুলি সত্যি ঈর্ষণীয় পর্যায়ে আছে।
ছাত্রছাত্রীদের এমন কেউ বলতে পারবো না যে টিউশন ফি দিতে পারে না দিকে সে তার লেখাপড়া বন্ধ হয়ে গেছে। বর্তমান যে হাই স্কুলটা আছে এটা ছিল একটা ডিচ, গভীর পুকুর। এই পুকুর পৌরসভার সম্পত্তি ছিল। আমি সরকারের অনুমোদন ক্রমে এটা নিয়ে আমি রাষ্ট্রপতি পর্যন্ত গেছি। রাষ্ট্রপতির সুপারিশ নিয়ে মন্ত্রণালয়ের অনুমোদন নিয়ে আমি নারায়ণগঞ্জ পৌরসভা থেকে তৎসময় 4,05,000 টাকা ক্যাশ দিয়ে এই পুকুরটা আমি ক্রয় করি। তারপরে এই পুকুরটা ভরাট করে আমি বেগম রোকেয়া খন্দকার উচ্চ বিদ্যালয় স্থাপন করি। এবং যেহেতু পৌরসভার সম্পত্তি ছিল এবং আমি এটা কিনে নিছি, এই জন্য স্কুলটার নাম বেগম রোকেয়া খন্দকার পৌর উচ্চ বিদ্যালয়। ছাত্রছাত্রীদের এমন কেউ বলতে পারবো না যে টাকা টিউশন ফি দিতে পারে না দিকে সে তার লেখাপড়া বন্ধ হয়ে গেছে। আমি ওইভাবেই তাদের বন্দোবস্ত করছি, ফুল ফ্রি, হাফ ফ্রি এবং কিছু আমার নিজের টাকা দিয়ে আমি করছি।
শ্রেষ্ঠ প্রতিষ্ঠান প্রধান হিসাবে আমাদের এই বিদ্যালয়টি 2023 সালে শ্রেষ্ঠত্ব অর্জন করেছে জাতীয় শিক্ষা সপ্তাহে। তো এখানে আমি 2015 সালে যোগদান করার পর বিদ্যালয়টিতে 5 জন শিক্ষক কর্মচারী এমপিভুক্ত ছিল জুনিয়র হিসাবে। পরবর্তীতে 2018 সালে বিদ্যালয়টি মাধ্যমিক স্তরে এমপিভুক্ত হয়। বর্তমানে এনটিআরসি থেকে অত্যন্ত যোগ্য এবং প্রতিটি বিষয়ে ভিত্তিক শিক্ষক আমাদের বিদ্যালয়ে আছে। আমাদের এখন 59% ফলাফল থেকে আমরা 94% ফলাফল সহ A- থেকে A+-এর সংখ্যা আমাদের বৃদ্ধি পেয়েছে।
Assalamu alaikum. Today I tell you about my heart, our school. The name of our school is Begum Rokeya Khandakar Pouro High School. It is located at Masdair in Narayanganj.
My hobby is gardening and reading book. My favorite food is apple and my favorite junk food is pizza.
Assalamu alaikum, I am Mozammel Haq.
As a English teacher, Begum Rokeya Khandakar Pouro High School, Majdail, Narayanganj. I am servicing here 19 years. Our has a rich English language club.
This club is increasing and developing day by day. The students are very good. We are conducting various methods to teach English language. We have to learn how to talk, how to write, and how to read in English.
এই বিদ্যালয়ের স্কাউট, গার্ল গাইড এবং খেলাধুলার বিভিন্ন পর্যায়ে ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করে জেলা, উপজেলা, থানা এবং বিভাগীয় অঞ্চলে এবং জাতীয় পর্যায়ে এক পর্যায়ে তারা অংশগ্রহণ করে তারা সফলতার সাথে প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অর্জন করে পুরস্কার নিয়ে আসে।
আমাদের স্কুলে বর্তমানে বিজ্ঞান ক্লাব এবং ডিবেটিং ক্লাব, এই দুইটি ক্লাব আমরা বিভিন্ন পর্যায়ে বিভিন্ন প্রতিযোগিতা অংশগ্রহণ করে থাকি। প্রতি বছর বিজ্ঞান মেলায় আমাদের বিজ্ঞান প্রজেক্ট যাচ্ছে এবং বিভিন্ন বিতর্ক প্রতিযোগিতায় আমরা অংশগ্রহণ করি। ধারাবাহিকভাবে বিতর্ক প্রতিযোগিতায় সফলতা অর্জন করছি। বিগত প্রায় 2 বছর আমরা জাতীয় সমকাল বিজ্ঞান প্রতিযোগিতায় আমরা দ্বিতীয়বারের মতো, টানা দ্বিতীয়বারের মতো আমরা রানার আপ হয়েছি। আমাদের বিভিন্ন দিকে লেখাপড়ার মান, আমাদের বিভিন্ন কো কারিকুলার অ্যাক্টিভিটিস, প্রত্যেকটা ক্ষেত্রে আমরা ঈর্ষণীয় সাফল্য অর্জন করছি।
শ্রেষ্ঠ প্রতিষ্ঠান প্রধান হিসাবে আমাদের এই বিদ্যালয়টি 2023 সালে শ্রেষ্ঠত্ব অর্জন করেছে জাতীয় শিক্ষা সপ্তাহে এই প্রতিষ্ঠান। সেই হিসাবে আমরা প্রতিষ্ঠানটি এগিয়ে নিয়ে যাচ্ছি। সেরাদের তালিকায় আমাদের প্রত্যাশা।